দুর্নীতি থাকবে না, দেশে কোনো সন্ত্রাস থাকবে না, আইন শৃঙ্খলার অবনতি হবে না। সাধারণ মানুষ এটাই তো প্রত্যাশা করে, এর বাইরে সাধারণ মানুষ অন্য কিছু চায় না। এখন পর্যন্ত অনেক রাজনৈতিক ব্যক্তির কথায়, অনেক রাজনৈতিক সংগঠনের কাছে এই আশ্বাসটুকু খুব একটা পাচ্ছি বলে আমি একজন রাজনীতিবিদ হিসাবে দেখি না। তবে একটা লোক যিনি 5 তারিখে ভিডিও বার্তায় দেশের মানুষকে আশ্বস্ত করেছে, 6 তারিখে ভিডিও বার্তায় দেশের মানুষকে পরামর্শ দিয়েছেন, জেল থেকে বাইরে হওয়ার পর 7 তারিখে জনসভায় যিনি বক্তব্য দিয়েছেন জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাদের যে বক্তব্য, তাদের যে পরামর্শ এখন পর্যন্ত আমি খুব দায়িত্বশীলতার সহিত বলছি, একটা দায়িত্বশীল বক্তব্যের মধ্য দিয়ে যে পরামর্শগুলো দিয়ে যাচ্ছেন এখন পর্যন্ত আমরা তাদের উপর আস্থা রাখতে পারি, বিশ্বাস স্থাপন করতে পারি। এই আশ্বাস, বিশ্বাস এবং সম্মানের জায়গায় জনাব তারেক রহমান আছেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্মানের সহিত আছেন। দেশের মানুষ এখন পর্যন্ত তারেক রহমানের বাইরে, খালেদা জিয়ার পরামর্শের বাইরে কোনো কথা বলছেন না। তারা মনে করছেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান খুব অল্প সময়ে মানুষের পাশে যেভাবে দাঁড়িয়েছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিগত 17 বছর অত্যাচার নির্যাতিত হওয়ার পরও যেভাবে সম্মানিত হয়েছেন, তারেক রহমান তাদেরই জ্যেষ্ঠ সন্তান। তার কথায়, কাজে, বক্তব্যে আশান্বিত হয়ে আগামী দিনে দেশ পরিচালনায় সঠিক নেতৃত্ব, সঠিক দায়িত্ব পালনে তিনি সক্ষম হবেন, যেখানে আজকে বিশ্বাস, আস্থা এবং সম্মানের জায়গা তৈরি হয়েছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একজন সম্মানিত ব্যক্তি, দেশ পরিচালনা করছেন। তার সঙ্গে জনাব তারেক রহমানের দেখা হয়েছে লন্ডনে। দেখুন, একটা সুন্দর সমঝোতা, সুন্দর বৈঠক, সুন্দর আলোচনার মধ্য দিয়ে দেশবাসী সম্মানিত হয়েছেন, খুশি হয়েছেন, আশ্বস্ত হয়েছেন। এরপরও এই পরিবেশটাকে বিঘ্নিত করার জন্য আজকে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা বলে আমাদের সেই দীর্ঘ যে আন্দোলন সংগ্রামের রেজাল্ট, গত 5ই আগস্ট পালিয়ে যাওয়া শেখ হাসিনা, আবার এই যে সামনে আসছে 5ই আগস্ট, পরবর্তীতে সবাই চাওয়া পাওয়া থেকে একটাই বক্তব্য, আমরা দ্রুত দৃশ্যমান শেখ হাসিনার বিচার চাই, সংস্কার একটা চলমান প্রক্রিয়া এবং নির্বাচনের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক সরকার ব্যবস্থা থাকবে, যে সরকার ব্যবস্থার মধ্য দিয়ে এই দেশে একটা জাতীয় ঐক্যমতের সরকার গঠন হবে। আমরা স্পষ্ট উল্লেখ করেছি 31 দফায়, 31 দফার মধ্যে আমরা বলেছি নিম্ন কক্ষে এবং উপর কক্ষে সেখানে একটা সমঝোতামূলক আলোচনা থাকবে। সংস্কারের মধ্য দিয়ে 31 দফায় সেই দাবিগুলা আমরা সম্পন্ন করব এবং এই সরকার আজকে যে সংস্কারের ডাক দিয়েছে 31 দফার মধ্যে সঙ্গে একটা মিল রেখে আমরা দেখছি জনগণের প্রত্যাশা অনুযায়ী একটা সুশাসন দেওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে। এই অবস্থাকে যদি আমরা এক বছরের মাথায় এখন পর্যন্ত ধরে না রাখতে পারি, তাহলে আমি একটু আগে যে কথাগুলো বলেছিলাম, ফ্যাসিস্ট কোনোভাবেই যদি সুযোগ পায়, সেই সুযোগ তারা নেওয়ার চেষ্টা করছে দেশে এবং দেশের বাইরে বসে। হাসিনা পালিয়ে গিয়েছে, হাসিনার অনেক দোসর পালিয়ে গিয়েছে, কিন্তু যারা হাসিনার সঙ্গে থেকে বিভিন্ন ষড়যন্ত্র সন্ত্রাসে লিপ্ত ছিল তারা কিন্তু পালিয়ে যায়নি। হাজার হাজার কোটি টাকা লোপাট করলেও দেশের বাইরে বসে সেই টাকা দিয়ে, সেই অর্থ দিয়ে আজকে একটা বিশৃঙ্খল বাংলাদেশ তৈরি করার জন্য তারা চেষ্টা করছে। এই জন্য একটু আগে আমাদের এই মঞ্চে অনেকেই বক্তব্য দিয়েছেন, আমি অনেকের বক্তব্য লক্ষ্য করেছি। গ্রাম পর্যায়ে, একটা ইউনিয়ন পর্যায়ে, একটা থানা পর্যায়ে, একটা জেলা পর্যায়ে একটু এত সচেতন হয়ে বক্তব্য দেওয়া, আর জাতীয়ভাবে আমরা অনেকের বক্তব্যকেও দেখি যে সেখানে দেশের জন্য, সুশাসনের জন্য প্রকৃত বক্তব্যগুলো উঠে আসে না, যেটা আমাদের এই নেতারা বক্তব্য দিয়েছে। এই জন্য আজকে আমাদের জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু, অ্যাডভোকেট হাসিবুর রহমান, অ্যাডভোকেট হাফিজ ওয়াহিদুদ্দিন চৌধুরী হ্যাপি, ফেরদৌস আহমেদ মানিক, আমাদের যুব দলের সভাপতি, সাধারণ সম্পাদক।